আলহামদুলিল্লাহ, ঈদের প্রথম দিন, ঈদের দ্বিতীয় দিন খুব বেশি ভালো কাটলো। আর আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আমাদের পুকুরে মাছ ধরেছে। আর এই মাছগুলো কিন্তু একদম দেশি মাছ ছিল, একদম তাজা তাজা মাছ। আর যেহেতু বাসায় সবাই এসেছে, সবাই মিলে একদম পুকুরের মাছ খাবে, এজন্যই কিন্তু মাছগুলো ধরা হয়েছে। আর মাছগুলো এই যে সব মাছ কেটে বেছে নেওয়া হয়েছে, তার মধ্যে একটা বড় ব্রিগেড মাছ আমি এই যে একদম কষিয়ে রান্না করছি। আমি সব সময় যখন একদম তাজা তাজা মাছ আনে তখন কিন্তু এই মাছটাকে এভাবে মশলাটা কষিয়ে রান্না করি। আমি প্রথমে পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব মশলা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে, মাছগুলো কষিয়ে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করে নেই। আর এভাবে আমি বড় মাছটাকে রান্না করেছি। এখন আমি যে ছোট মাছগুলো আছে সেই মাছগুলো রান্না করে নিব। আমি প্রথমেই ছোট মাছগুলোকে মানে আলু দিয়ে রান্না করেছি, আর আরেকটা হচ্ছে এমনি মাখিয়ে রান্না করেছি। আর সব মাছগুলো কিন্তু আমি যেভাবে হাতে মেখে রান্না করেছি। ছোট মাছ এভাবে হাতে মেখে রান্না করলে এই মাছটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর যেহেতু পুকুরের একদম তাজা তাজা মাছ, এই মাছগুলোর টেস্টও কিন্তু খুব বেশি ছিল। সবাই খেয়েছে, খুব বেশি পছন্দ করেছে। এই যে আমি আলু দিয়ে একদম মানে ছোট মাছের চচ্চড়িটা রান্না করে নিলাম। এই যে ছোট মাছটাও কিন্তু আমার রান্না হয়ে গেল। আর আরেকটা আমি রান্না করেছি মশলাটাকে হাত দিয়ে মেখে, এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মেখে এই যে মাছগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিই। তারপর যখন একদম মাখা মাখা হয়ে যায় তখন কিন্তু নামিয়ে ফেলি। আর অন্যদিকে আমার এই বড় মাছটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এটা এই যে একদম রান্না করার পরে ঢেলে নিয়েছি। মাছ তো রান্না করা শেষ। এখন আমি এই যে গরুর কলিজা রান্না করে নিলাম, একদম ভুনা ভুনা করে গরুর কলিজা রান্না করে নিলাম। আর আজকে আমাদের দুপুরের এগুলো আয়োজন ছিল। আর আমাদের রাতের আজকে আয়োজন ছিল চাইনিজ আইটেম। আমাদের মেজো ভাবি আজকে আমাদের সবাইকে চাইনিজ আইটেম খাওয়াবে। ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ভেজিটেবল আর চিকেন অনিয়ন।
এগুলোই ছিল আমাদের রাতের আয়োজন। আমরা দুপুরে এই যে খাওয়া দাওয়া শেষ করে আবার রাতের জন্য সব কিছু রেডি করে রেখে দিচ্ছে, রাতে শুধু গরম গরম রান্না করবে। আর এই যে চিকেনটা প্রথমে কেটে বেছে সুন্দর করে ধুয়ে তারপর সব মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর যেহেতু আমাদের পরিবারে আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চার পরিমাণও বেশি, দেখা যায় যে ওরাও এরকম চাইনিজ খেতে পছন্দ করে, তাই সবার পছন্দ চিন্তা করে আজকে আমরা সবাই মিলে এই যে চাইনিজ খাবো। এজন্য বাসায় কিন্তু এই যে আমাদের মেজো ভাবি চাইনিজ আইটেম রান্না করবে। আমি আপনাদের সঙ্গে কিছু কিছু ভিডিও শেয়ার করছি, আর মানে বেশি ভিডিও দিলে একদম ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো ভেজিটেবলটাও, চাইনিজ ভেজিটেবলটাও রান্না করা হয়ে গিয়েছে। অন্যদিকে আবার এই যে এখন ফ্রাইড রাইস রান্না করবে, তারপর চিকেন ফ্রাই করা হয়েছে। সব কিছু দেখা যায় যে এক এক করে রান্না করা হচ্ছে। আর আমি সব সময় বলি যে রিজিক হচ্ছে আল্লাহর দান, আল্লাহ কখন কার রিজিক লিখেছে সেটা কিন্তু বলা যায় না। এই যে আমরা কিন্তু আগে থেকেই প্ল্যান করে রেখেছি আজকে আমরা রাতে শুধু এরকম চাইনিজ আইটেম খাবো, কিন্তু আমাদের রিজিকে বা অন্য কারো রিজিক আমাদের এখানে মনে হয় লেখা ছিল, এজন্যই কিন্তু এক ভাই সন্ধ্যায় আবার আমাদের বাড়িতে খাসির মাংস পাঠিয়ে দিয়েছে, যে দেখা যায় যে 10-15 জন খাবে, আমাদের বাসায় রান্না করা হবে। আবার এজন্যই বলি যে রিজিকটা সবসময় আল্লাহর হাতে, আল্লাহ কখন কি কার রিজিক কোথায় লিখেছে কেউ কিন্তু বলতে পারে না। কি আর করার, এই যে বড় কড়াই একদম 10 কেজি খাসির মাংস রান্না করেছি, আবার এদিকে কিন্তু আমাদের চাইনিজ আইটেমও রান্না করা হচ্ছে। এই তো হয়তোবা ওনাদের রিজিক আমাদের এখানে লেখা ছিল, এজন্যই এটা আল্লাহ করেছে। তারপরেই তো আমাদের তো চাইনিজ আইটেম রান্না করা হচ্ছে, আর ওদিকে আবার খাসির মাংস রান্না করেছি, সাদা ভাত রান্না করেছি। এই যে যারা খাবেন ওনাদের জন্য আমরা কিন্তু টেবিলে আবার আমাদের যে চাইনিজ আইটেম সেটাও কিন্তু আগে খেতে দিয়েছি, তারপর আবার খাসির মাংস সাদা ভাত ওটাও খেয়েছে। এটাই মানুষের রিজিক কখন কার কোথায় লেখা থাকে কেউ কিন্তু বলতে পারবে না। এই যে আমিও কিন্তু খাসির মাংসটা রান্না করে নিয়েছি, আর মাংসটা কিন্তু খুব মজা হয়েছিল, সবাই খেয়ে খুব বেশি প্রশংসা করেছে। আর সব আইটেম এত মজার হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছে। তাই পরিবারের সবাই মিলে খেলেও খুব বেশি কিন্তু আনন্দ লাগে। আল্লাহ হাফেজ।